আসসালামু আলাইকুম বন্ধুরা, সামনে হচ্ছে বর্ষাকাল, আর বর্ষাকাল হওয়ার কারণে নদীমাতৃক এই বাংলাদেশে প্রতিনিয়ত আমাদের পানির সাথে যুদ্ধ করে বাঁচতে হয়। আমাদের মাঠ ঘাট, নদী নালা, খাল বিল সব কিছুতে একেবারে পানিতে ভরে থই থই হয়ে যায়। অথই পানিতে আমরা ভাসতে থাকি এবং মাঝে মাঝে বন্যা হয়। সুতরাং এই বর্ষায় আমাদের জীবন ধারণের জন্য সাঁতার শেখার কোনো বিকল্প নাই। তো আজকে সাঁতার শেখার একটি দারুণ কৌশল আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সঙ্গেই থাকুন।
আমি আমি আরেকবার করো, এটা তো হইব না।
চলাই চলাই
আমি তো লইব না।
এটা কিন্তু নতুন করে করবো, একটু করবো, আপনার রাখতে পারবেন না। আর কাটুম কাটুম না,
না না আগে দিন, আমি কোথায় হাতে দেন, আমি একটু কিছু গোল করে গোল করে দেখবেন।
চলো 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 চলো। আয়ান গেছে গা?
আমি উঠে যাচ্ছি।
আয়ান, এই যে সরো বাবু,
হ্যাঁ, আমরা বালু করবেন এটাতে।
বাপু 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 হ্যালো বাপু।
আয়ান উপরে উঠো। আচ্ছা এবার শুরু।
ডরালে জীবন হাতে পারবি না।
আরে আমি দূরে যাইতে লাগিয়ে রেখেছি, আর দূরে যাও, থাক থাক থাক।
আমি বাপি বাকলে একবার ওই মাছ করে গেছে আমি
আবার ঘুরাও, আবার ঘুরাও, আবার ঘুরাও।
কি ভাই, আমি কি করতাম দেখছি আমি আনা হাত দাও তুমি
কি হয়েছে? দৌড়ার দরকার নেই, আসি না, আচ্ছা আসি না। এবার চলো আমরা
এই দুটো
মনে কর জন্মের ফসল তাহলে
ওই যে লাগে আয়ন ডর পায়, হ্যাঁ সারা দিতে কোনো নিরিবিলি একলা আপনার বললাম।
কেনা
কম যাবি আমি পুরাই দিই না।
না না, যাও যাও যাও, তুমি আস্তে আস্তে সাঁতরে যাও, সাঁতরে যাও।
ভাই তো আমাদের।
সাঁতার শেখা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু সাঁতার শেখার প্রথম এবং দ্বিতীয় ধাপটা খুবই কষ্টের। শিশুরা খুব ভয় পায়, তাই না বাবা? খুব ভয় লাগে? আচ্ছা, প্রথম আসলেই ভয় লাগে, আমাদেরও ভয় লাগতো, কিন্তু ভয়কে আমাদের জয় করতে হবে, তারপর সাঁতার শিখতে হবে। ও যখন প্রথম সাইকেল চালাইতো তখন সাইকেল চালাইতে পারতো না, কিন্তু এখন খুব পারে। হয়তো সাঁতারও খুব সুন্দরভাবে শিখে যাবে। তো সকলকে বলছি যে সামনে বর্ষা, যার কারণে যতটা সম্ভব আপনার সন্তানকে সাঁতার শেখান, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।
আর একটা ভিডিও করো।
সকলের জন্য অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।